চলমান অর্থনৈতিক স্থবিরতা এবং রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে দেশের বিনিয়োগ ও শিল্প খাতে। চলিত অর্থবছরের প্রথম ১০ মাসে সরাসরি বিদেশি বিনিয়োগ ২৮.৭% কমেছে। একই সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানিও কমেছে ২৫.৫৬%। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান থেকে এসব তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অব পেমেন্ট অনুযায়ী জুলাই থেকে এপ্রিল পর্যন্ত দেশে নিট এফডিআই এসেছে মাত্র ৯১ কোটি ডলার। আগের অর্থবছরের একই সময়ে এই পরিমাণ ছিল ১২৭ কোটি ডলার, অর্থাৎ এক বছরে প্রায় ৩৬ কোটি ডলারের ঘাটতি। মূলধনীয় যন্ত্রপাতি আমদানির ক্ষেত্রেও বড় ধরনের পতন লক্ষ্য করা যাচ্ছে। চলিত অর্থবছরের প্রথম ১০ মাসে এই খাতে এলসি খোলা হয়েছে ১৪১ কোটি ডলারের, যেখানে আগের অর্থবছরে ছিল ১৯৫ কোটি ডলার, কমেছে প্রায় ২৭.৪৬%। এলসি নিষ্পত্তি কমার হার ২৫.৫৬%, যা দেশের নতুন শিল্প স্থাপনা ও কর্মসংস্থানের ক্ষেত্রে উদ্বেগজনক সংকেত। ছাত্র আন্দোলন পরবর্তী সময় থেকে অর্থনৈতিক কর্মকাণ্ডে স্থবিরতা নেমে এসেছিল, যার সরাসরি প্রভাব পড়ে জুলাই সেপ্টেম্বর মেয়াদের এফডিআই প্রবাহে। এই সময়ের এফডিআই দাঁড়ায় মাত্র ১০ কোটি ৪৩ লাখ ডলারে, যা ত্রৈমাসিক ভিত্তিতে ছিল সবচেয়ে কম। অক্টোবরে কিছুটা স্থিতি ফিরলে অক্টোবর ডিসেম্বরে বিনিয়োগ বেড়ে দাঁড়ায় ৪৯ কোটি ৪ লাখ ডলারে। তবে জানুয়ারি মার্চে আবার তা ৪৫.৭% কমে নেমে আসে ২৬ কোটি ৬২ লাখে। শিল্প উদ্যোক্তারা জানান, মূলধনী যন্ত্রপাতি আমদানির ওপর নির্ভর করেই দেশে নতুন শিল্প কারখানা স্থাপিত হয়, যা কর্মসংস্থান তৈরি করে। কিন্তু বর্তমানে নতুন শিল্প স্থাপনার গতি শ্লথ হওয়ায় দেশের সামগ্রিক অর্থনীতিতেই প্রভাব পড়েছে। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির পরিসংখ্যানও এই ধীরগতির প্রমাণ দেয়। চলিত অর্থবছরের প্রথম ৮ মাসে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি হয়েছে মাত্র ২.৬৩%, যেখানে আগের বছর এই হার ছিল ৫.৫৩%।